নমস্কার বন্ধুরা, ঘরোয়া কন্যা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে স্টার্ট করছি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে। তো সবাই কেমন আছো বলো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে রান্না করব সজনের শাক। তো তোমরা দেখতে থাকো সবাই সজনের শাক রান্নাটা কি করে করি। আমি এখন স্নান করার আগে গাছ থেকে সজনের শাকগুলো পেরে নিচ্ছি। তো স্নান করার পরে তো গাছের তলায় যাওয়া যাবে না, তাই আমি সজনের শাকগুলো স্নান করার আগে পেরে নিয়ে আসলাম। আর এখন শাকগুলো আমি বেছে নিচ্ছি। এ দেখো শাকগুলো বাছছি। তো কিভাবে সজনের শাকগুলো বাছতে হয় দেখে নাও। একটা একটা করে পাতা তুলতে হয় সব, খুব মানে কি বলে খুব কষ্টের কাজ। তো আমার শাকগুলো বাছা হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এখন দেব একটু খাবার সোডা, সামান্য পরিমাণে, শাকটা সিদ্ধ হওয়ার জন্য, নাহলে শাকটা সিদ্ধ হবে না। তারপর আমি দিয়ে দেব লবণ আর হলুদ দিয়ে দেব আন্দাজ মতো, মানে যেমন লবণ লাগে সেরকম আন্দাজ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দেব। জলটা গরম হয়ে গেলে আমি সজনে শাকগুলো ধুয়ে জলের মধ্যে দিয়ে দেব। তো সজনে শাকগুলো এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে আমি জলের মধ্যে শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়ে দিলাম জলের মধ্যে। তারপরে দেখো শাকটা ফুটে গিয়েছে। আমি শাকটা একটু হাতায় করে নেড়ে টেড়ে দিয়ে শাকগুলো আবার একটু থালা ঢাকা দিয়ে দেবো একটা। আমি ভাতটা ওইদিকে আর একটা গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছি। শাকটা একটু সিদ্ধ হোক, তারপর কি করি দেখো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো এইভাবে শাক রান্না করলে শাক মুখে লেগে ছাড়বে না। তো শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। দেখো শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখে নিলাম নরম হয়ে গেছে। তো এবার আমি শাকটা একটা ফুটো ঝুড়িতে করে, স্টিলের একটা ফুটো ঝুড়িতে করে শাকটা ঢেলে দিলাম। এবার জলটা সব ঝরে যাবে, জলটা ঝরে যাবে। জলটা ঝরে যাবে। এবার কড়াইটা আমি ধুয়ে নেব, নাহলে কড়াইটা পুড়ে যাবে। এমনিতেই দেখো কড়াইটা পুড়ে গেছে, একটু কড়াইটা পুড়ে যাবে। এবার কড়াইটা আমি একটু ন্যাকড়া দিয়ে মুছে নেব। তারপরে আমি কি দিচ্ছি দেখো, তোমরা দেখতে থাকো। তেল দিয়ে দিলাম কড়াইয়ে।
এবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম আর রসুন দিয়ে দিলাম, গোটা রসুন। রসুনটা থেতো করেও দেওয়া হয়, আমি গোটা রসুনই দিয়ে দিই। গোটা রসুন দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে তেলটা আমার গরম হয়ে গেছে, দেখো ভালো করে ভেজে নেব। রসুন আর লঙ্কাটা ভালো করে তেলে ভেজে নেব। এবার আমি শাকটা জল ঝরে নিয়েছি, দেখো জলটা সব ঝরে গেছে, একটা কড়াইয়ের উপরে বসিয়ে দিয়েছিলাম। এবার শাকটা আমি দিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে শাকটা দিয়ে দিলাম। এবার কি দেবো বলো তো, এটাই হচ্ছে আসল মশলা। এটা মশলা বলা চলে না, কিন্তু এটা না দিলে সজনে শাকটা খেতে ভালো লাগে না। এবার দিয়ে দিলাম আমি একটু চিনি। চিনিটা একটু বেশি পরিমাণে দিতে হয়, তো যে যেমন খেতে পছন্দ করো সেরকম। তো আমি একটু মিষ্টি বেশি করে দিই, শাকটা খেতে সুস্বাদু হয়, ওই জন্যে এই শাকটা একদম নরম হয়ে যাবে, খুব ভালো লাগে খেতে। একটু মিষ্টি বেশি দিলে শাকটা তিতকুটেটা থাকে না। তো যারা মুখের স্বাদের জন্য খাবে তারা কিন্তু একটু মিষ্টি বেশি করে দেবে, আর যারা ওষুধ হিসেবে খাবে তারা কিন্তু মিষ্টিটা কম দেবে। যারা হাই প্রেশারের জন্য খায় ওষুধ হিসাবে তারা কিন্তু মিষ্টি দেবে না, কিন্তু আমরা তো প্রেশারের জন্য খাই না, আমরা একটু সবজি হিসেবে খাই, সেই জন্য একটু মিষ্টি বেশি দিয়েছি। তো এদিকে আমার ভাতটাও হয়ে গেছে দেখো। তো আমি মিষ্টি একটু বেশি দিয়ে দিলাম, ভাত গ্যাসটা নিভিয়ে দিয়েছি এদিকে ভাতের। তো আমার শাকটাও জলটা মরে গেছে, এবার আস্তে আস্তে জলটা মরে গেছে, আমার শাক রান্না হয়ে গেছে মোটামুটি। জলটা মরে গেলে আমি শাকটা এবার নামিয়ে দেব। তো দেখো জলটা আমার কিন্তু আস্তে আস্তে চিনি দিয়েছি না, জলটা দেখো মরে গেছে। এবার আমি শাকটা আমার হয়ে গেছে, দেখো একদম ভাজা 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 হয়ে গেছে, খান খান হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। এবার আমার শাকটা নামিয়ে নিলাম। তো এভাবে রান্না করে দেখবে বন্ধুরা, খেতে খুব ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ বন্ধুরা লাইক শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো নতুন নতুন রেসিপি পেতে আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকে ভিডিওটা শেষ করছি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you বন্ধুরা, আমার পাশে থাকবেন সবাই আর ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। সবাইকে টাটা, ভালোবাসা জানিয়ে শেষ করলাম আজকের ভিডিওটা এখানেই। দেখো সজনের শাক দিয়ে গরম ভাত খুব ভালো লাগবে খেতে এভাবে রান্না করে।